বন্ধুরা, আগের দুটো ব্লগে গাজলডোবা, লাটাগুড়ি আর চালসার ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আজকের ব্লগটা হচ্ছে মালবাজারের। মালবাজারে আমরা আজকে হনুমান মন্দিরে যাব। তার আগে রাস্তাতে যাওয়ার পথে অনেকগুলো সুন্দর সুন্দর পাহাড়ি নদী দেখতে পেলাম। এই পাহাড়ি নদীগুলি দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু জলগুলো পরিষ্কার। প্রচণ্ড গরম পড়েছিল, তাই ভাবলাম একটু চোখে মুখে জল দিয়ে আসি। তবে এই নদীগুলোতে সবসময় কিন্তু নামা ঠিক না, হঠাৎ করে নদীর জল বেড়ে যেতে পারে। তাই আমরা চোখে মুখে জল দিয়েই সাথে সাথে চলে এসেছিলাম, বেশিক্ষণ সময় থাকিনি। আর সত্যি বলতে এই নদীগুলোতে নামতে আমার খুবই ভয় লাগে, তবুও সাহস করে একটু নেমে চলে এসেছিলাম। আমরা যেই নদীটাতে নেমেছিলাম ওটা কিন্তু মাল নদী, মালবাজারের মাল নদী। ওখান থেকে আমরা হনুমানজির মন্দিরে আসলাম। মন্দিরে আসার পর দেখলাম মন্দিরটা খুবই সুন্দর আর প্রচুর দর্শনার্থী কিন্তু ভিড় করেছে। আর আমরা যেই সময়টাতে এসেছিলাম সেই সময়টা মন্দির বন্ধ ছিল। সাড়ে তিনটে থেকে মন্দির আবার খুলেছিল, তারপর আমরা হনুমানজির দর্শন করেছিলাম। মন্দিরে ঢুকতেই একটা বড় লিস্ট দেওয়া আছে, যেটার মধ্যে মন্দিরের নিয়মাবলীগুলি লেখা আছে। তো এখানেই আমি দেখলাম যে সময় ছিল সকাল ছটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত আর তিনটে থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আমরা পৌঁছেছিলাম তিনটের আগে, তো আমাদের আধা ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। তারপর তিনটের সময় মন্দির খুলেছিল, তারপর আমরা ঠাকুরের দর্শন করলাম। আর এখানে মন্দিরের ভিতরে একটা বিরাট বড় হল ঘর রয়েছে, এখানে দর্শনার্থীরা বিশ্রাম করেন। তো আমরাও কিছুক্ষণ ওখানে বসেছিলাম। এরপর আমরা মন্দির দর্শনের জন্য উপরের দিকে গেলাম। মন্দিরের ভেতরে ফটো তোলা, ভিডিও করা এসব একদমই কঠোরভাবে নিষিদ্ধ লেখাই ছিল, তবুও আমি হালকা একটু ভিডিও করেছিলাম। ভাবলাম ভেতরের মন্দিরটা কিরকম তোমাদের একবার দেখিয়ে দিই, তোমরা যারা আসতে পারবে না তাদের জন্য। তো সামান্য একটু আমি ভিডিও করেছি। ভেতরে তো ভীষণ সুন্দর মন্দিরটা, ওখানে গেলে মনে হয় অনেকক্ষণ বসে থাকি, আসতে মন চায় না। এখানে হনুমানজি ছাড়া আরও অনেকগুলো ঠাকুর রয়েছে চারপাশে। তো মন্দিরটা খুবই সুন্দর, ভেতরে অসাধারণ কারুকার্য। মন্দিরের ভেতরে কোনো রকম চামড়ার বেল্ট অথবা বস্ত্র পরে ভেতরে যাওয়া যাবে না, সেগুলো বাইরেই খুলে রাখতে হবে। মন্দিরে ঢোকার সময় একটা জলের ব্যবস্থা আছে, সেখানে পা ধুয়ে তারপর মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। আমি তোমাদের জন্য ভিডিও করেছি, তবে ভিডিও করতে আমি ধরা পড়লে কিন্তু জরিমানা লাগতো, তাই খুব সাবধানে ভিডিওটা করেছিলাম। জানি না এটা করা ঠিক হয়েছে কিনা, তবে তোমাদের দেখানোর জন্যই শুধুমাত্র আমি করেছি, ভগবান আমাকে ক্ষমা করবেন হয়তো। আর মন্দিরে ঢুকতেই কিন্তু একটা ভোলে বাবার মন্দির আছে ডান সাইডে, এখানেও সবাই পুজো দিচ্ছেন, আমরাও একটু প্রণাম করে নিলাম এখানে। এরপর আমি তোমাদের বাইরে থেকে পুরো মন্দিরের ভিউটা দেখিয়ে দিচ্ছি। পুরো মন্দিরটা কিন্তু অসাধারণ দেখতে, খুবই সুন্দর কাজ করা পুরো মন্দিরের মধ্যে। আর এই যে এই যে রাস্তাটা, এটা সিঁড়ি দিয়ে উপরে যেতে হয়, মানে হনুমানজির দর্শন করতে গেলে এই সিঁড়িটা দিয়ে উপরে যেতে হয়। আর পুরো মন্দিরটা খুবই সুন্দর দেখতে, রাস্তা থেকে কীরকম লাগে পুরো মন্দিরটা সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বাইরে থেকে পুরো মন্দিরটা এরকম দেখতে লাগে। পুরো মন্দিরটাতে কিন্তু ভীষণ কাজ করা আছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা, খুবই সুন্দর, বাইরে থেকে দেখতে অসাধারণ লাগে। তো আমার খুবই ভালো লাগলো এই মন্দিরটাতে এসে। তোমরাও যদি চাও তাহলে আসতে পারো, এটা মালবাজারেই অবস্থিত। আর এখন তো অসুবিধে নেই, মোবাইলে গুগল ম্যাপ দেখেই তোমরা চলে আসতে পারবে। তো এই ছিল মালবাজারের হনুমান মন্দির। এখন আমরা বাড়ির দিকে রওনা হব, তবে আকাশটা প্রচণ্ড খারাপ করেছে, জানি না বৃষ্টি আসতে পারে। তো চলো এবার রওনা হচ্ছি। যাবার পথে অর্ধেক রাস্তাতেই প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। বৃষ্টির ফোঁটাগুলো বড় বড় ছিল, আমরা ভাবছিলাম অনেক জোরে বৃষ্টি হবে, হয়তো ভিজেই যাব, কিন্তু না, রেনকোট টেনকোট সবই পরে নিলাম। পরে টরে পরে কিছুক্ষণ ওদলাবাড়ি যেতে যেতে বৃষ্টি ছিলই না, মানে কমেই গেল। তারপর ওদলাবাড়িতে একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা একটু খেয়ে নিলাম। এখানে দুটো প্লেট বিরিয়ানি আমরা অর্ডার করেছি, একটা কিন্তু ষাট টাকার, একটা একশো কুড়ি টাকার। তবে দুটোরই কোয়ান্টিটি আমার একই মনে হচ্ছিল, তো ওটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আমরা মনে মনে ভাবছিলাম যে ষাট টাকারটা নিলেই হয়তো ভালো হতো। ওদলাবাড়ি থেকে এবার আমরা বাড়ির পথে রওনা হলাম, তবে এবার আর লাটাগুড়ির পথ দিয়ে যাব না, এবার আমরা অন্য পথে রওনা দিলাম। আর যাবার পথে আমাদের গাজলডোবার একদম প্রচণ্ড জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, তাই আর ভিডিও করিনি, খুব ভয় লাগছিল। একদম গভীর জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা পেয়েছিলাম ম্যাপে, সেটা দিয়ে এসেছিলাম, ভীষণ ভয় লাগছিল। এরপর আর কি বাড়ি ফিরে এসেছিলাম। আর ফেরার পথে রাস্তায় পেলাম এক বিরাট বড় হাতি, নদীর ওপারে ছিল, তবে প্রচুর ফরেস্ট অফিসের লোক ছিল বন্দুক নিয়ে দাঁড়িয়ে, মনে হয় হাতিটাকে আবারও জঙ্গলে পাঠানোর চেষ্টা করছিল।
তো আমরা তো দেখে ভয় পেয়ে গেছিলাম, তবুও একটু ভিডিও করেছিলাম তোমাদের দেখানোর জন্য। এরপরে আর কি ব্যাস বাড়িতে ফিরে আসছিলাম। এই ছিল আজকের ব্লগ। আজকে মালবাজারের ব্লগটা তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা যারা আগের ব্লগগুলো দেখেছো গাজলডোবা, লাটাগুড়ি, চালসার, সেই ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও ভালো ভালো ভিডিও আপলোড করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।